অনেকে বলেন, সাত ভাগে কুরবানি দিতে হলে সাতজন লোকই হতে হবে, নচেত গোটা দিতে হবে। তাতে দুই, তিন, চার, পাঁচ এবং ছয় ভাগে ভাগাভাগি চলবে না। এ কথাটা কি ঠিক? কুরবানি ঘরে থাকা অবস্থায় দিলেও একটি গরু কুরবানিতে সাত ব্যক্তি অংশ নিতে পারবে। অনুরূপ সফরে বা হজে থাকলেও ভাগাভাগি করা চলবে। অবশ্য এক সপ্তমাংশ ভাগ থেকে কম দেওয়া চলবে না, তবে এক সপ্তমাংশ ভাগের বেশি দিতে হবে। যেমন একটি গরুতে দুই, তিন, চার, পাঁচ বা ছয় জনও সমানভাবে অথবা কম বেশি ভাগ নিয়ে অংশগ্রহণ করতে পারে। তবে কারো ভাগ যেন এক সপ্তমাংশ থেকে কম না হয়। সুতরাং কেউ অর্ধেক, কেউ এক তৃতীয়াংশ ও কেউ এক ষষ্ঠাংশ ভাগ কোরবানি ভাগ দিতে পারে। একটি গরুতে যদি সাতজনকে শরিক হওয়া বৈধ হয়, তাহলে তার থেকে আরও কম জনের শরিক হওয়া অধিক রূপে বৈধ হবে। আর যেটুকু বেশি দেবে সেটুকু তাদের তরফ থেকে নফল হবে। যেমন যার একটি ছাগল দিয়ে চলত, সে যদি একটি গরু অথবা উট দেয়, তাহলে তার তরফ থেকে তার নফল গণ্য হবে। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, শরিকরা যদি সাতজন অপেক্ষা কম হয় তাহলেও তা যথেষ্ট। অতিরিক্ত ভাগ দিয়ে তারা নফল করে। যেমন যাকে ছাগল দিতে হবে সে যদি উট দেয় তাহলে তাও যথেষ্ট হবে, আর ছাগল থেকে তা হবে নফল। কাসানি বলেন, এতে কোনো সন্দেহ নেই যে গরু কিংবা উট সাতজনের কম ব্যক্তির তরফ থেকেও কুরবানি বৈধ। যেমন একটি গরু বা উটে দুই, তিন, চার, পাঁচ বা ছয় জন শরিক হতে পারে। যেহেতু যখন সাত ভাগের এক ভাগ কুরবানি বৈধ, তখন তার বেশি অধিক রূপে বৈধ, চাহে তাদের সকলের অংশ একই রকম হোক অথবা ভিন্ন রকম। যেমন কারো অর্ধেক, কারো তিন ভাগের এক ভাগ এবং কারো ছয় ভাগের এক ভাগ। অবশ্য সাত ভাগের এক ভাগ থেকে কম যেন কারো না হয়।